সময়টা উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন। বিশ্ব তখন দ্বিতীয় মহাযুদ্ধের আগুনে পুড়ছে। ফ্রান্স তখন নাৎসি জার্মানির কাছে পরাজিত, ইউরোপ তখন অন্ধকারে। আর এই সময়ে দক্ষিণ পূর্ব এশিয়ায় ব্রিটিশ শাসিত বাংলার চট্টগ্রামে জন্ম নিলেন শিশু মুহাম্মদ ইউনুস। হাটহাজারীর বাথুয়া গ্রামের সাধারণ এক মুসলিম পরিবারে। বাবা হাজী দুলা মিয়া সওদাগর ছিলেন একজন জহুরি, মা সুফিয়া খাতুন একজন গৃহিণী। নয় ভাই বোনের মধ্যে পরিবারের তৃতীয় সন্তান মুহাম্মদ ইউনুস ছোটবেলা থেকেই ছিলেন মেধাবী ও মননশীল। উনিশশো চুয়াল্লিশ সালে পরিবারটি চলে আসে চট্টগ্রাম শহরে। ইউনুস ভর্তি হন লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে। তার মায়ের অসুস্থতা ও পারিবারিক দুঃসময়ও থামাতে পারেনি তার পথ চলা। উনিশশো সাতান্ন সাল পূর্ব পাকিস্তান তখন দারিদ্র, বঞ্চনা আর সংকটময় এক ভূখণ্ড, যেখানে শিক্ষার সুযোগ ছিল সীমিত, শিক্ষা লাভ ছিল যেখানে দুর্লভ। সেই সময় উনচল্লিশ হাজার শিক্ষার্থীর মধ্যে মুহাম্মদ ইউনুস মাধ্যমিক পরীক্ষায় ষোলতম স্থান অর্জন করেন। এটা ছিল অসম্ভবকে সম্ভব করার এক জ্বলন্ত উদাহরণ। পৃথিবী তখন শীতল যুদ্ধের প্রস্তুতিতে ব্যস্ত। পূর্ব পাকিস্তানের জনগণ যেখানে মৌলিক চাহিদা পূরণে অক্ষম, কিন্তু সেখানে পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী বিলাসিতায় ব্যস্ত। পূর্ব পাকিস্তান ছিল সংখ্যায় বেশি, কিন্তু ক্ষমতায় কম। অন্যদিকে পশ্চিম পাকিস্তান ছিল সংখ্যায় কম, কিন্তু ক্ষমতায় বেশি। পশ্চিম পাকিস্তান ছিল শাসক, অপরদিকে পূর্ব পাকিস্তান ছিল শাসিত। আর এই অসমতার ভেতরেই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী মুহাম্মদ ইউনুস ধীরে ধীরে গড়ে তুলছিলেন নিজের আলাদা দৃষ্টিভঙ্গি। স্বাধীনতা যুদ্ধের সময় মুহাম্মদ ইউনুস ছিলেন যুক্তরাষ্ট্রে। সেখানেই তৈরি করেন বাংলাদেশ ইনফরমেশন সেন্টার। দেশের হয়ে সংগ্রহ করেন সমর্থন, পরিচালনা করেন বাংলাদেশ নিউজ লেটার। যুদ্ধের পর ফিরে আসেন দেশে, যোগদান করেন পরিকল্পনা কমিশনে। সেখানে ভালো না লাগায় চলে যান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, পড়াতে থাকেন অর্থনীতি বিষয়ে। উনিশশো চুয়াত্তর সাল অন্যায় যেখানে সোনার হরিণ, সেখানে বাসস্থান, শিক্ষা, চিকিৎসা কেবল স্বপ্নই। মুহাম্মদ ইউনুস অনুভব করলেন দরিদ্র মানুষকে সাহায্য করতে হবে রুট লেভেল থেকে। শুরু করেন ক্ষুদ্র ঋণ প্রকল্প, হাতে হাতে তুলে দেন টাকা। এই ক্ষুদ্র ঋণই বদলে দেয় গ্রামীণ অসংখ্য মানুষের জীবন। দুই হাজার ছয় সালে ডক্টর মুহাম্মদ ইউনুস ও তার গ্রামীণ ব্যাংক পায় শান্তিতে নোবেল পুরস্কার।
I dag vil Den norske Nobelkomité uttrykke sin beundring for innsatsen til Muhammed Yunus og Grameen Bank.
তার সুদ নির্ভর নয়, বিশ্বাস নির্ভর অর্থনীতি সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করে। বিশ্বের টালমাটাল আর বাংলাদেশের অস্থির রাজনৈতিক প্রেক্ষাপটে মুহাম্মদ ইউনুসের এই বার্তা ছড়িয়ে পড়ে চতুর্দিকে।
মুহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এ ভূষিত হন দুই হাজার নয় সালে, আর দুই হাজার দশ সালেই ভূষিত হন কংগ্রেশনাল গোল্ড মেডেল সম্মাননায়। বিশ্বের ইতিহাসে সাতজন ব্যক্তি নোবেল, ফ্রিডম আর গোল্ড মেডেল তিনটি সম্মাননায় ভূষিত হন, যার মধ্যে মুহাম্মদ ইউনুস অন্যতম। কথায় আছে, সফলতা কখনো সহজে আসে না, প্রতিটি সিঁড়ি তৈরি হয় বাধা দিয়ে। দুই হাজার দশের পর থেকে মুহাম্মদ ইউনুসের বিরুদ্ধে উঠে সুদখোর অভিযোগ, ক্ষুদ্র ঋণের কার্যকারিতা নিয়ে প্রশ্ন ওঠে কিছু মহল থেকে। কেউ কেউ বলেন এটা ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আদালত, বিতর্ক, তদন্তের মাধ্যমে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয় মুহাম্মদ ইউনুসকে। মুহাম্মদ ইউনুস গ্রামীণ ব্যাংকের নেতৃত্ব দিয়েছেন দুই হাজার আঠারো সাল পর্যন্ত। তৈরি করেছেন এক নতুন সম্ভাবনার, যেখানে জয় করা সম্ভব দারিদ্র্যকে। শুধু ব্যাংকিং খাতে নয়, জাতিসংঘ ফাউন্ডেশন আর স্পোর্টস আন্দোলনের সদস্য হয়েও মুহাম্মদ ইউনুস ছড়িয়ে দিয়েছেন পরিবর্তনের এক নতুন সুর। দুই হাজার চব্বিশ সালে ডক্টর মুহাম্মদ ইউনুস জায়গা করে নেন বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলিমদের তালিকায়।
বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পঞ্চাশ মুসলিম ব্যক্তিত্বের তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস।
আর দুই হাজার পঁচিশ সালে বিশ্বখ্যাত টাইম ম্যাগাজিন মুহাম্মদ ইউনুসকে স্বীকৃতি দেয় বিশ্বের একশো জন সবচেয়ে প্রভাবশালী ব্যক্তির একজন হিসেবে।
টাইম ম্যাগাজিন প্রকাশিত বিশ্বের একশো প্রভাবশালীর তালিকায় স্থান পেলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস।
জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে মুহাম্মদ ইউনুস এ পর্যন্ত অর্জন করেছেন প্রায় একশো পঁয়তাল্লিশটি মর্যাদাপূর্ণ পুরস্কার। পৃথিবীর আটষট্টিটি বিশ্ববিদ্যালয় মুহাম্মদ ইউনুসকে প্রদান করেছেন সম্মাননাসূচক ডক্টরেট ডিগ্রি, যা তার বৈশ্বিক স্বীকৃতির এক উজ্জ্বল নিদর্শন। বিশ্ব ইতিহাসের পাতায় মুহাম্মদ ইউনুসের নাম আরো উজ্জ্বল হয়ে ওঠে যখন স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয় তাকে চ্যান্সেলর হওয়ার আহ্বান জানায়। ডক্টর মুহাম্মদ ইউনুস শুধু কাজের মাধ্যমে নয়, তার লেখনী দিয়েও বিশ্বকে দেখিয়েছেন দারিদ্র্য দূর করার এক নতুন গতিপথ। উনিশশো চুয়াত্তর সালে তার লেখা থ্রি ফার্মার্স অফ জুবলা গ্রন্থে উঠে আসে গ্রামের তিন কৃষকের নীরব কান্না ও জীবন সংগ্রামের এক নির্মম বাস্তবতা। সেখান থেকে জন্ম নেয় একটি স্বপ্ন, যা বাস্তবায়িত হয় গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে। উনিশশো নিরানব্বই সালে প্রকাশিত গ্রন্থ ব্যাংকার টু the poor, যা শুধু একটি আত্মজীবনী হিসেবে নয়, এটি বিশ্বব্যাপী ক্ষুদ্র ঋণের শক্তিশালী দলিল হিসেবে বিশ্বের নানা ভাষায় অনূদিত হয়, যে গ্রন্থে ছড়িয়ে পড়ে তার স্বপ্ন ও সংগ্রামের কথা। Creating a world without poverty গ্রন্থে মুহাম্মদ ইউনুস আহ্বান জানালেন একটি নতুন পুঁজিবাদী দর্শনের, যেখানে মুনাফা নয়, মানবিকতা হবে ব্যবসার মূল চালিকা শক্তি। দুই হাজার সাত সালে প্রকাশিত এই গ্রন্থে সামাজিক ব্যবসার একটি ভিন্ন ধারণা নিয়ে আসেন।
যা ভিন্ন এক অর্থনৈতিক বিপ্লবের স্বপ্ন দেখায়। দুই হাজার দশ সালে প্রকাশিত বিল্ডিং সোশ্যাল বিজনেস গ্রন্থে তিনি দেখিয়েছেন বাস্তব পথে কিভাবে উদ্যোক্তারা ব্যবসাকে ব্যবহার করতে পারেন সমাজের বড় বড় সমস্যা সমাধানের হাতিয়ার হিসেবে। আর দুই হাজার সতেরো সালে প্রকাশিত A World of Three Zeros গ্রন্থের পাতায় তিনি স্বপ্ন দেখালেন এক নতুন পৃথিবীর, যেখানে থাকবে না দারিদ্র্য, বেকারত্ব আর কার্বনের বিষাক্ত ছায়া। ডক্টর মুহাম্মদ ইউনুস তার এই লেখাগুলো কেবল গ্রন্থেই সীমাবদ্ধ রাখেননি, এগুলোকে করেছেন ইতিহাসের দলিল হিসেবে, স্বপ্নের মানচিত্র হিসেবে আর মানবতার জন্য এক অবিরাম অনুপ্রেরণা হিসেবে। তার লেখনী ছিল সমাজ বদলের অস্ত্র। তার প্রতিটি গ্রন্থে মানুষকে দেখিয়েছেন এক নতুন পৃথিবীর স্বপ্ন। তিনি শুধু একজন অর্থনীতিবিদই নন, তিনি সেই মানুষ যিনি দেখিয়েছেন বিশ্বাস থাকলে অল্প দিয়ে করা যায় অনেক কিছু, ইচ্ছে থাকলে বদলে দেওয়া যায় সিস্টেম। ডক্টর মুহাম্মদ ইউনুসের জীবন যেন সাহস, স্বপ্ন আর অদম্য বিশ্বাসের এক মহাকাব্য।